আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা পৌরসভার ভিতরে থাকি, মানিকগঞ্জ পৌরসভা। দেখেন এই যে কি পানি দেয় মানিকগঞ্জ পৌরসভা থেকে। এই হলো পানির অবস্থা। আজকে ট্যাঙ্কি পরিষ্কার করতে আসলাম, এসে দেখি এই অবস্থা। দেখেন কি পানি খাওয়ায় আমাদের। তো আমরা এই পানি খাই না, আমরা টিউবওয়েলের পানি এনে খাই। আমাদের টিউবওয়েল আছে, কিন্তু টিউবওয়েল আয়রন উঠে বিদায় আর অন্যের টিউবওয়েল থেকে পানি এনে খাই, এনে ভালো পানি পাওয়া যায়। আর এই হলো অবস্থায় যে আমি কিছুদিন আগে একবার পরিষ্কার করেছিলাম, এই একই অবস্থা। আবার এক মাস পরেও যদি পরিষ্কার করি আবার এইরকমই হয়ে যাবে। এই হলো পানি এই যে আমাদের দেয়, তারপরেও ঠিক মতো পানি পাই না। আগে পানি দিত তিন বেলা, এখন পানি দেয় এক বেলা, 1 ঘন্টা 2 ঘন্টার মতো দেয়। কিন্তু আমাদের ট্যাঙ্কিতে যে পানি আসবে, ওই যে ট্যাঙ্কির মুখ, ট্যাঙ্কিও ছোট নিচে, অথচ এটা যে ট্যাঙ্কির অবস্থা কি হয়েছে, কঠিন অবস্থা, এই পানি খাওয়া যায় না। এখানে আমরা কাপড় চোপড় ধোয়া, হাঁড়ি পাতিল, থালা বাসন মাজা, এগুলোর কাজটা করি, গোসলের কাজটা করি। আর এই পানিটা মানে খাওয়ার মতো উপযোগী না, এমন পানি দেয় বর্তমানে। ময়লা আবর্জনা পোকা সব কিছুই আছে। তো আমি আজকে এই যে আবার কিছুদিন আগে পরিষ্কার করলাম, আজকে আবার আসলাম পরিষ্কার করতে, দেখি যে অবস্থা। দেখছেন অবস্থা, এই পানি কি খাওয়া যায়? কি পানি দেয় দেখেন। এরা রিফাইনিং করে কিনা আল্লাহ ভালো জানে, কিন্তু মাস শেষে টাকা ঠিক মতোই নেয়, টাকা বাকি বললে আবার কাইটে দেওয়ার হুমকি দেয়। কিন্তু আমাদের বাকি পড়ে না, কিন্তু মাইকিং করে মাঝে মাঝে দেখি পানির বিলের টাকা জমা নিয়ে দিলে কাইটে দিবে। হ্যাঁ, কিন্তু এই যে পানি যে দেয়, এই হলো অবস্থা পানি। তা আমরা এই পানি কিভাবে খাবো চিন্তা করেন। এই যে দেখেন, দেখেন এই যে অবস্থা পানির। এই পানি কি খাওয়া যায়? খাওয়ার উপযোগী এই পানি? এইসব পানি নোংরা পানি, তারপরে পৌরসভা থেকে দেয়। তো আমি পৌরসভার যারা এর দায়িত্বে আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের খাওয়ার উপযোগী পানি যেন দেওয়ার ব্যবস্থা করা হয়, কারণ আমাদের টিউবওয়েলও নাই, আর টিউবওয়েল থাকলেও পানি আর্সেনিক বা আয়রন আছে বিধায় পানি খাওয়ার উপযোগী না। তো টাকা দিয়ে যদি আমরা ভালো পানি না পাই তাহলে এই পানিতে কী করব? দেখেন এই যে অবস্থা। আবার সাবমার্সিবল গাড়া যাবে না, সাবমার্সিবল গাড়লে নাকি তাদের টাকা দিতে হবে, আবার মাসিক একটা বিল দিতে হবে। আমার জায়গায় আমি গাড়ি সাবমার্সিবল গাড়বো, অথচ আমাদেরই নাকি আবার উল্টা পৌরসভার টাকা দিতে হবে, আবার মাসিক টাকাও নাকি দিতে হবে।
দেখেন এই হলো অবস্থা। তাহলে আমরা কিভাবে চলবো? যদি এত জুলুম অত্যাচার করে আমাদের উপরে, তাহলে আমরা কি চলতে পারবো? দেখেন এই যে কি অবস্থা। তো এই পানি খাওয়ার উপযোগী কিনা আপনারা দেখেন, আপনারা কমেন্টে জানান। এই যে দেখেন অবস্থা, কঠিন অবস্থা। এই পানি খাইলে তো কয়দিন বাঁচবো মানুষ আল্লাহ ভালো জানে। দেখেন এই যে পানির মধ্যে মনে হচ্ছে মানে ইসবগুলের ভুসি দিয়ে শরবত যেমন তৈরি করা হয়, ওই রকম মনে হইতেছে যে ইসবগুলের ভুসিতে শরবত তৈরি করছি। দেখেন এই যে অবস্থা, এই হলো ই। তারপর টাইম টু টাইম পানি ঠিকই ছাড়ে এরা, কিন্তু আমাদের এখানে পানি ঢুকে না, মানে মেশিন হয়তো বা দুর্বল, পানি চাপ নাই, যার কারণে পানি ঢুকে না। এই ছোট্ট একটা ট্যাঙ্কি, এখানে 1200-1300 লিটার পানি আটে। এই ট্যাঙ্কিটা করতে আমার 2-3 দিন সময় লেগে যায়, কখনো কখনো 4-5 দিনও লাগে, কারণ এমনভাবে পানি আসে, তিরতিরিয়া পানি আসে, যে ছোট্ট একটা পাইপ, যে তিরতিরিয়া পানি আসে, মনে হয় যে 3-4 দিন সময়, 4-5 দিন সময় লেগে যায় ই ভরতে ভরতে আমাদের। এই অবস্থা। যাই হোক, যারা দায়িত্ব আছে তাদের দৃষ্টি আকর্ষণ করব, তারা যেন দ্রুত ব্যবস্থা নেয়, এটাই আমাদের কথা। সবাই ভালো থাকুন, আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।